কাশ্মীরের পর্যটন কেন্দ্র পহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত ২৬ জন নিরীহ পর্যটক। এই হামলার পর পুরো দক্ষিণ এশিয়া জুড়ে ছড়িয়ে পড়েছে উদ্বেগ আর আতঙ্ক। ভারতের প্রতিক্রিয়ায় এখন প্রশ্ন উঠেছে, এই উত্তেজনা কি সরাসরি যুদ্ধ পর্যন্ত গড়াবে? ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এক বিবৃতিতে বলেন, শুধু হামলাকারীদের নয়, তাদের পরিকল্পনাকারীদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। হামলার পেছনে পাকিস্তানের হাত রয়েছে বলে দিল্লি দাবি করলেও এখন পর্যন্ত কোনো প্রমাণ পেশ করতে পারেননি তারা। এই ঘটনার পর ভারতের সেনাবাহিনী সীমান্তে মোতায়েন বাড়িয়েছে, বন্ধ করে দিয়েছে গুরুত্বপূর্ণ সীমান্ত পারাপার। এমনকি ভারতের একতরফাভাবে সিন্ধু পানি বন্টন চুক্তিও স্থগিত ঘোষণা করেছে। বিশেষজ্ঞরা বলছেন, দুই দেশের এই উত্তেজনা এখন মিসক্যালকুলেশন বা ভুল হিসাবের ঝুঁকির মধ্যে পড়েছে, কারণ উভয় দেশের কাছে রয়েছে বিপুল পারমাণবিক অস্ত্র। ভারতের সামরিক ইতিহাসবিদ শ্রীনাথ রাঘবনের মতে, ২০১৬ সালের উরি হামলা এবং ২০১৯ সালের পুলওয়ামার প্রতিক্রিয়ার পর ভারত এবার কঠোর পদক্ষেপ নেবে, তবে সীমিত প্রতিশোধের মধ্যেই থাকবে কিনা তা নিয়ে এখনও নিশ্চিত নয়। মার্কিন বিশ্লেষক মাইকেল কুগেলম্যান বলেন, এত বেশি সংখ্যক বেসামরিক মানুষের মৃত্যুতে ভারতীয়দের মধ্যে প্রতিশোধের চাপ বাড়ছে, আর এই আবেগ থেকেই যদি সীমিত স্ট্রাইক হয় সেটি পাকিস্তান কিভাবে নেবে সেটাই এখন বড় প্রশ্ন। দুই দেশের রাজনৈতিক উত্তেজনা এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে ছোট একটি ভুল সিদ্ধান্তই ডেকে আনতে পারে এক ভয়াবহ যুদ্ধ, যেটার পরিণতি হবে দক্ষিণ এশিয়ার জন্য চরম বিপর্যয়।